হ্যালো বন্ধুরা, নীল আকাশ আর রোদ্দুরে আজকে ঝকঝক চকচক করছে। দেখো আমি আজকে বড়ি দেব।
এই যে বড়ি দেবো, দেখো বিউলির ডাল বেটেছি মিক্সিতে, আর তার সঙ্গে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, আদা বাটা আর লবণ দিয়ে ভালো করে এরকম করে হাতে করে একটু ঘুরিয়ে নেব, নিয়ে হালকা হয়ে যাবে। তারপর এই কাপড়টায় দেবো ছোটো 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 করে। আর রোদ্দুরও করেছে খুব।
বড়ি ঝোলে ঝালে সবেতেই লাগে, টকে। আজ ইচ্ছা গেল, খুব রোদ্দুর করেছে তো দুটো বড়ি দিয়ে আমার বড়ি শেষ হয়ে গেছে। এই দেখো আমি এইভাবে কাপড়ে মানে ব্লাউজ পিসে দিই, ওড়নাতেও দেওয়া যায়। এতে দিলে কি তেল দিতে হয় না, খুব সহজেই উঠে যায় বড়িগুলো। তোমরা চাইলে এইভাবে দিতে পারো। আমি এটা বিউলির ডাল দিচ্ছি, বিউলির ডালের বড়ি। আমি কেনা বড়ি পছন্দ করি না, আমি এই বাড়িতেই আমি বানাই মিক্সিতে বেটে।
বলছে পিটবো, যা ওদিকে যা, যা ওদিকে যা, আমি এখন বড়ি দিচ্ছি, যা নষ্ট করে দিবি।
আর এদের জন্যে দেখো না খালি বড়ি দেওয়াও মুশকিল। যে আমার সব দেয়া হয়ে গেছে পুরো, এবার খালি রোদ্দুরটা আসার অপেক্ষায়, কারণ রোদ্দুর আসে না বলেই আমি দিতে পারছি, কারণ রোদ্দুর এসে গেলে খুব রোদ্দুরের তাপ তো ভীষণ অসুবিধা হবে দিতে, ওই জন্য রোদ্দুর আসার আগেই দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, একটা কমেন্ট করো, আর আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই দেখো কেমন হয়েছে বলবে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।